ইন্ডিয়ান বন্ধ থাকলে পরে কৃষক তাহলে বাঁচবে।
এখন এই যে ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে, এখন কৃষকরা কি বলতেছে?
কৃষকরা বলতেছে যে 2 মাস বন্ধ থাকলে পরে আমরা তাহলে বাঁচবো, কারণ সার পারে তো দাম বেশি অনেক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি আজ শ্যামবাজার লালকুঠি। তা শ্যামবাজারে বর্তমান বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু পেঁয়াজ আছে, তা কোন পেঁয়াজের আর কোন আলুর দাম কত যাচ্ছে সেটা আমরা জানবো। তা আজকে দর্শক 20শে ডিসেম্বর 2024 সাল, 20শে ডিসেম্বর 2024 সাল, আর আমরা কিন্তু অবস্থান করছি এই যে দেখুন, এটা হচ্ছে শ্যামবাজার। এটা হচ্ছে এই যে শ্যামবাজার দেখতে পাচ্ছেন, এই হচ্ছে শ্যামবাজার। তা শ্যামবাজারে কিন্তু সবসময় জ্যাম থাকে। তা বর্তমান বাজারে আলু পেঁয়াজ রসুনের বাজারটা কেমন আছে সেটা আমরা একটু জানবো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে নতুন আলু, না নতুন আলু কোথায় বিক্রি হচ্ছে সেটা জানিয়ে দেব। আর এই যে দেখতে পাচ্ছেন এই নতুন আলু কত করে যাচ্ছে সেটা জানতে পারবেন। আর দেখুন কত মানুষ এসেছে নতুন আলু নেওয়ার জন্য। তা নতুন আলু নেওয়ার জন্য কিন্তু পুরা ভিড় লেগে গেছে মেসাজ বাণিজ্যালয়ে। তা মেসাজ বাণিজ্যালয়ে কিন্তু প্রচুর নতুন আলু আসতেছে। তাই নতুন আলু নেওয়ার জন্য কিন্তু অনেক মানুষরা আসতেছে। এদিক দিয়ে দেখুন, এদিক দিয়েও কিন্তু অনেক মানুষ, এই যে এনারাও মনে হয় নিতে আসছে, তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আমরা আলু নিয়ে যাচ্ছি উত্তরবঙ্গের থেকে, নীলফামারী ডিস্ট্রিক্ট।
ও, আপনারা উত্তরবঙ্গ থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, সদরঘাটে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছি।
তা জি জি, বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি ভালো হইতেছে, কিন্তু দাম একটু কম, 46, 47, 48 টাকা কেজি।
ভালোই তো হচ্ছে, বিক্রি তো ভালোই হচ্ছে।
হ্যাঁ, বিক্রি ভালো হইতেছে।
তা আপনি কি নিতে আসছেন, কিনতে আসছেন? তা এই যে মেসাজ বাণিজ্যালয়ে তো পাওয়া যাচ্ছে আলু, তাই এখান থেকে তো নিচ্ছেন না? এখান থেকে নিচ্ছেন। তা নতুন আলুর তো আমদানি ভালোই আছে, আর বাইরে খাচ্ছে কেমন?
হ্যাঁ, ভালো আছে। বাইরে খাচ্ছে, এখানে একদিন বাজার বেশি যায়, আবার একদিন কম যায়।
জি
রোডে আবার দাম কম পায়, আমাদের সমস্যা হয়েছে বেচা কিনে।
জি জি, ওদিকে এমনি কি নতুন আলু বেশি চলতেছে, পুরাতন আলুটা কম কম চলতেছে।
হ্যাঁ, এমনি চলে ভালো, কম চলে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন নতুন আলু নেওয়ার জন্য কিন্তু পুরাই ভিড় লেগে গিয়েছে। এই যে এখানে কিন্তু আমরা নতুন আলু দেখতে পাচ্ছি। এই যে কাকুর সাথে কথা বলবো।
এটা 46।
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
হ্যাঁ, আমরা আছি এই মুহূর্তে মেসার্স বাণিজ্যালয়, প্রতিষ্ঠানের নাম মেসার্স বাণিজ্য হাজী নুরুদ্দিন সাহেব।
জি জি জি
নতুন আলু উত্তরবঙ্গ থেকে কৃষকের যে আলু আসে, আমরা আজকে বেচতেছি 40 থেকে 45, 46, 47 টাকা কেজি।
এই আপনাদের এই ঘরেই তো পাবে নতুন আলু।
আমাদের এখানে পর্যাপ্ত ভাবে কৃষক আমাদের ঘরে আলু বিক্রি করে।
রাত কয়টা থেকে?
24 ঘন্টা খোলা, 24 ঘন্টায় বেচা কিনা, 24 ঘন্টা খোলা, কোনো বেচা কিনা বন্ধ নাই, সবসময় বেচা কিনা হয়।
24 ঘন্টায় খোলা আছে। জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে আজকে নতুন আলুর আমদানি কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে নতুন আলুর আমদানি। আর এখানে কিন্তু নতুন আলু অনেক এসেছে। আবার এই যে এখানে কিন্তু এসেছে, তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বল আলহামদুলিল্লাহ।
আপনি কি নতুন আলু কিনতে আসছেন?
না না না, আমরা নতুন আলু বিক্রি করতেছি।
আপনি বিক্রি করতে আসছেন তা উত্তরবঙ্গ থেকে?
জি জি,
এই আলুগুলো কোথা থেকে এসেছে?
আমাদের উত্তরবঙ্গ থাকে,
উত্তরবঙ্গ থেকে কোন জায়গা?
কিশোরগঞ্জ, নীলফামারী।
কিশোরগঞ্জ।
জি,
কিশোরগঞ্জ থেকে। আপনাদের এখানে আলু কেমন হয়েছে?
আলু আল্লাহ ইনশাল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে না? ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
কাকু, এই যে আপনার তো আলু নিয়ে আসছেন, তাই এই যে কোথা থেকে নিয়ে আসছিলেন?
জি আলু নিয়ে আসছি। আমি রংপুর কিশোরগঞ্জ।
রংপুর কিশোরগঞ্জ থেকে। আপনারা তো সবাই আলু নিয়ে আসছেন?
সবাই আলু নিয়ে আসছি।
সবাই আলু নিয়ে আসছেন। তা আপনাদের মুরব্বী মানুষ, আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম, ওদিকে কেমন আলু হয়েছে?
আলুর প্রচুর ফলন ইনশাআল্লাহ।
প্রচুর ফলন হয়েছে, প্রচুর ফলন হয়েছে। আর তাহলে এখানে আনার সাথে সাথে তো বিক্রি হয়ে যাচ্ছে, আনার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার সাথে সাথে বিক্রি।
আর আপনারা তো আছেন মেসাজ বাণিজ্যালয়ে, মেসাজ বাণিজ্যালয়ে, এটা হচ্ছে চাঁদপুর ঘাটের পাশেই।
হ্যাঁ জি, পাশে।
তা আনার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে।
জি,
এমনি তো সাথে সাথে বিক্রি হয়ে আবার বাড়ি চলে যাচ্ছেন, আবার বাড়িতে চলে যাচ্ছেন।
আবার বাড়ি চলে যাচ্ছে।
ধন্যবাদ। আপনারা কি খুশি?
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কাকু তো একজন পিএস ব্যবসায়ী নাকি আপনি কৃষক?
জি জি, আমি কৃষক।
আপনি কৃষক।
জি,
তা এই যে ইন্ডিয়া থেকে পেঁয়াজ গুলো আসছে, যেটা কি আসার দরকার আছে কিনা?
এর দরকারই নেই, দেশে প্রচুর পেঁয়াজ আছে, পেঁয়াজের আবাদ এবার ভালো হয়েছে, ফলন
এইবারে এই যে দেখতে পাচ্ছি পেঁয়াজ, এই পেঁয়াজ এরকমই তো হয়েছে না?
এর চেয়ে ভালো আছে আরো, খুব ভালো ফলন।
এর চেয়ে ভালো আছে।
জি জি,
তাহলে ইন্ডিয়ান পেঁয়াজ তো দরকার নাই।
না না, ইন্ডিয়ান পেঁয়াজ কোনো দরকার নেই, কারণ অনেক দাম তো বেসন লাগাইছে, 12,000 14,000 টাকা করে বেসনের মূল লাগাইছে।
জি জি
এখন যদি ইন্ডিয়ান পেঁয়াজ আসে তাহলে কৃষক মার খেয়ে যাবো গা, মার খেয়ে যাবো গা।
জি জি, কৃষক মার খেয়ে যাবে। কারণ এক বিঘা আপনার জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
1 লক্ষ টাকা লাগছে, 1 লক্ষ টাকা খরচ হয়েছে, 1 লক্ষ টাকা খরচ হয়েছে,
1 লক্ষ টাকা খরচ হয়ে গিয়েছে, 1 লক্ষ। আর কয় মণ পেঁয়াজ আসে?
তাও 40-50 মণ।
40-50 মণ। তাহলে তো পোষাচ্ছে না।
না, 2,000 টাকা পেঁয়াজ যেমন কেনাই পড়ছে,
যে একটা কামলার রোজ দিতে হয় কত?
700-800 টাকা খাইতে দিতে হয়।
700-800 টাকা, আবার খাইতে দিতে হয়। তাহলে এই ক্ষেত্রে আপনাদের পোষাচ্ছে না।
না, আমাদের লস হইতেছে।
এখন ইন্ডিয়ান পেঁয়াজ আলু যদি বন্ধ হয় তাহলে আপনারা খুশি।
যাই হোক, কিছুটা বাঁচতে পারবো আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে নতুন পেঁয়াজ কিন্তু চলে এসেছে, প্রচুর নতুন পেঁয়াজ। তার নতুন পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক নতুন পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহ পাক খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ভাইজান বিক্রি কেমন হচ্ছে?
বেচা কেনা হচ্ছে টুকটাক আল্লাহ দিলে।
এখন তো নতুন পেঁয়াজ ভালোই আসা শুরু হয়ে গিয়েছে,
আর নতুন তো মুড়ি কাটা সিজন লেগে গেছে না, এখন তো আসবেই।
সিজন লেগে গিয়েছে। আর এই যে ইন্ডিয়ান পেঁয়াজ কেমন আসতেছে?
ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে, তবে আগের তুলনামূলক একটু কম।
জি জি। কৃষকরা তো বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ আসার দরকার নাই,
2 মাস না আসলে একটু ভালো হয়, কারণ এবার তো অনেক খরচ, এবার তো অনেক দামে বেচন কেনছে।
একটু ভালো হয় এবার। জি জি জি,
2 মাস যদি বন্ধ থাকে না তাহলে কৃষক মনে করেন দুটো পয়সা পাবে।
কৃষক একটু বাঁচতে পারবে, একটু বাঁচবে।
জি জি, একটু বাঁচবে। জি, কারণ সার পারে তো দাম অনেক বেশি।
এই যে সার পাশে অনেক দাম বেশি, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এগুলো তো ইন্ডিয়ান না?
না না না, এটা দেশি মুড়ি কাটা।
না দেশি। এগুলো হচ্ছে দেশি মুড়ি কাটা, অনেক সুন্দর, মনে হচ্ছে পুরা ইন্ডিয়ার মতো না?
হ্যাঁ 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 হ্যাঁ, মাল খুব ভালো মাল।
পুরা অনেক অনেক ভালো মাল দেখতে পাচ্ছেন দর্শক। এটার বাজার আজকে কত যাচ্ছে?
এটা বিক্রি করছে আমরা 62 টাকা।
62 টাকা। এটা কোথা থেকে আসছে?
এটা আপনার ফরিদপুর শিবচর।
ফরিদপুর শিবচর থেকে। তাহলে তো দাম আগের চেয়ে অনেক কমে গিয়েছে, অনেক কমে গিয়েছে।
কমে গেছে, অনেক কমছে, অনেক কমছে।
আর তার
হয়তো বলা যায় না সামনে হয়তো কি হবে, এখন আমদানি আরো যদি বেশি হয় তাহলে হয়তো আরো কমতে পারে।
জি জি আরো কমতে পারে। এই যে এখানে দেখতে পাচ্ছি আর একটা পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
এটা হলে কাটি কাটি বেঁধে বেশি আপনার
জি জি, নর্মাল
বেশি 48-50।
48 থেকে 50 টাকা করে ছোট সাইজ বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা ছোট ছোট সাইজ।
আর এখানে দেখতে পাচ্ছি আর একটা পেঁয়াজ, এটা হচ্ছে বড় সাইজের। এই যে পেঁয়াজটা, এটা কত করে যাচ্ছে?
এটা বিক্রি করছে 50-52।
এটা সুখসাগর না?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান বীজ, এটা আপনার বাংলাদেশ হয়।
ইন্ডিয়ান বীজ বাংলাদেশে হয়েছে। এটা হচ্ছে 55 টাকা বিক্রি হচ্ছে, 50-52, 50 থেকে 52 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা।
না না, 50-52।
আর এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা কত করে যাচ্ছে?
এটা নতুন মুড়ি কাটা, এটা 55 টাকা।
নতুন মুড়ি কাটা, এটা 55 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে এই পাশে এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এটাও আপনার শিবচর, এটা বেশি 55।
এটাও শিবচরের, এটাও 55 করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল খারাপ না, মাল ভালো।
খুব সুন্দর সাইজ। আর আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করবে।
জি, যদি নাম্বারটা বলতেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, Shyambazar, Dhaka.
জি জি,
Mobile number 01715978036।
এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে দর্শক।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আর এই যে এইখানে আরেকটা পেঁয়াজ দেখতে পাই, এটা কি পুরাতন?
এটা পুরান পুরান পুরান।
এটা পুরাতন পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা কোথা থেকে আসছে?
এটা আপনার মাগুরার থেকে আসছে।
মাগুরার পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা বেশি আপনার 68-69।
68 থেকে 69 টাকা। এটা তো 90 টাকার মতো ছিল, কিন্তু দাম হুট করে কমে গিয়েছে।
এই পুরান মাল তো অনেক দাম ছিল। হ্যাঁ, এখন হচ্ছে নতুন মাল উঠে গেছে না, এই জন্য দাম কমে গেছে।
জি জি। আর রসুনের বাজারটা কেমন যাচ্ছে বর্তমানে?
রসুন বেচছি আপনার হলো 195 টাকা।
195 টাকা এই চাপিল রসুনটা।
না, এটা মোটা রসুন, খুব ভালো রসুন।
এটা হচ্ছে মোটা রসুন। আর এর চেয়ে চাপিল যেটা সেটার দাম আরো কম।
হ্যাঁ মোটা, ওটা দাম কম হবে, হয়তো 10-15 টাকা কম হবে।
আর আপনার যেটা ওই যে আপনার কুয়া রসুন, এটার দাম কেমন যাচ্ছে?
ওইটা আমার কাছে না, ওটা বলতে পারবো না। ওইটা মনে হয় কত 140-50 টাকা হইতে পারে এরকম।
40-50। ধন্যবাদ আপনাকে। এই যে এই পাশে দেখতে পাচ্ছি আর একটা পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ।
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান
এগুলো তো ইন্ডিয়ান সাউথ, এটা কি সাউথের নাকি নাসিক?
ইন্ডিয়ান বেচছে এটা 65 টাকা। সাউথ সাউথ।
সাউথ, সাউথের নতুন পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বেচা হয়ে গেছে।
এটা কত করে গিয়েছে?
এটা বেশি 65-66।
65 থেকে 66 টাকা বিক্রি হয়েছে। আর আছে এটা
কি একই মাল, একই মাল।
একই মাল, এটাও কিন্তু একই মাল দর্শক দেখতে পাচ্ছেন। আর এখানে তো আবার আপনার কাছে আলু পাওয়া যাবে তার পরের ঘরে।
না, আলু আমার কাছে না, আমাদের ওই বড় ঘরে।
তার এই যে ভালোই তো এখন আমদানি আস্তে আস্তে আর বাড়বে,
হ্যাঁ, এখন আমদানি আল্লাহ দিলে পর আস্তে আস্তে আরো বাড়বে।
আল্লাহ দিলে আস্তে আস্তে বাড়বে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।